গুড মর্নিং, একটা নতুন দিনের গল্প নিয়ে চলে এসেছি। আজ সকালের ব্রেকফাস্ট কমপ্লিট হওয়ার পরেই কফির এত ক্রেভিং হচ্ছে, মাকে দিয়ে জোরাজুরি করিয়ে কফিটা বানিয়েই ছেড়েছি। মা একটু রেগে গিয়েছিল যে এই গরমের মধ্যে কফি কেন খাবি, বোঝাই যাচ্ছিল, কিন্তু আমার যেটা ইচ্ছা হয় সেটা আমি ঠিক করে ছাড়ি। তাড়াতাড়ি করে স্নান করে নিই, আর আজকে যেহেতু দোল উৎসব আছে তার আয়োজন শুরু করে দিই। এমনিতে আমরা যখন ছোট ছিলাম দোল উৎসবের একটা আলাদাই আনন্দ ছিল। আগের দিন বাবাকে বলিয়ে কইয়ে রং আনিয়ে রাখতাম, পরের দিন সকালে পড়াশোনা শেষ হওয়ার সাথে সাথে ভাই বোনরা সবাই জলের বালতি নিয়ে ছাদে চলে যেতাম। হাতে থাকতো বেলুন, আর সেই রং জলগুলো বেলুনের মধ্যে ভরে রাস্তা দিয়ে কেউ গেলে তার মাথায় ছুঁড়ে মারতাম। এখন তো সেভাবে আর দোল উৎযাপন হয় না। এখন দোল মানে আবির, মানে গত 5-6 বছর ধরে এইভাবেই উদযাপন হচ্ছে। কিছুদিন আগেই অনলাইনে এই আবিরগুলো আনিয়ে রেখেছিলাম, আর ভাবলাম আজ তো দোল, একটু কৃষ্ণের চরণে আবির দিয়ে তারপর দোল উৎসবটা পালন করা যাবে। সুন্দর করে আবিরগুলো নিয়ে নিলাম। এই গরমে স্নান করে ছাদে চলে গিয়েছিলাম, আর তারপর ঠাকুরের চরণে আবির দিয়ে গরমের মধ্যে ছাদে থাকতে বেশিক্ষণ না পেরে ঠাকুরকে প্রণাম জানিয়ে তাড়াতাড়ি করে নিচে চলে আসি, আর মায়ের পায়ে আবির দিয়ে দোল উৎসবটা এইভাবে উদযাপন করি। কিছুক্ষণের মধ্যেই খিদে পেয়ে যায়, আর মা দিয়ে দেয় দুপুরে তৈরি করা এত সুন্দর খাবারটা। তাড়াতাড়ি করে সেটা গলদকরণ করি, আর কিছুক্ষণের মধ্যে সবার এত সুন্দর দোল উদযাপন দেখে নিজের মনের দুঃখকে চাপা দেওয়ার জন্য এই ঠান্ডাইটা অর্ডার করে আজকের দিনটা আমি কাটাই। আমার এই ধরনের ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করে আমার পেজটা ফলো করে পাশে থেকো, আর আমাকে অনেক ভালোবাসা দিও। Thank you.